হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তোরা খান। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকে আমাদের এখানে কোরবানির ঈদ, তো আমরা ঈদ পালন করছি আর টুকটাক কিছু রান্নাও করেছি। আপনাদের সবার দাওয়াত রইল।
তো ঈদ উপলক্ষে আমি রান্না করেছি মোরগ পোলাও আর খাসির আস্ত একটা রান। আর এই খাসির রানটা আমি রান্না করেছি কাবাব স্টাইলে। তো এটা পরোটা বা নান রুটি দিয়ে খেতে বেশি মজা লাগবে। তো আমি নান রুটিও এনে রেখেছি আর করেছি তান্দুরি চিকেন আর জর্দা আর ডিমের কোরমা। এই তো আমার ছোটোখাটো আয়োজন। আর খান সাহেব তো অলরেডি খেতে বসে পড়েছে।
বেশি দেরি করবেন না, কারণ আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।
ঈদ মোবারক।